আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ বা ইতিমধ্যে নিয়েছিলা, তোমাদের নিয়ে আমি এর পূর্বেও অনেকগুলো ভিডিওতে কথা বলেছি, তোমাদের সার্কুলার কবে দিবে সেটা জানিয়ে দিয়েছি। তবে আজকের ভিডিও হচ্ছে তোমাদের সতর্ক করার জন্য এবং তোমাদের আজকে থেকেই কিন্তু আবেদনের তারিখ। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি এসএসসি, এইচএসসি ও এডমিশন সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে। তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো এখানে কারা আবেদন করে এবং কোন ইউনিট কবে হবে। যদিও এটা নিয়ে আমার ইতিমধ্যে একটা ভিডিও আছে, চাইলে সেটাও দেখে আসতে পারো। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে সেটা রাখবো, সেখানে একদম পূর্ণাঙ্গ তুমি কোন ইউনিট কাদের জন্য, কোন ইউনিট কবে ভর্তি পরীক্ষা, কোন ইউনিটে কিভাবে ভর্তি পরীক্ষা নেবে, সকল কিছু বলে দিয়েছি। আজকে জাস্ট তোমাদেরকে একটু মনে করিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে, বা মনে করে দিব যে কিভাবে আবেদনটা করবা এবং কখন থেকে করবা। আজকে 28 তারিখ, এই এখন থেকে মানে অলরেডি সকাল থেকে হয়তো বা শুরু হয়ে গেছে তোমাদের আবেদন, চলবে আগামী মাসের অর্থাৎ নভেম্বর মাসের 27 তারিখ পর্যন্ত এই আবেদনটা তারা গ্রহণ করবে, তোমরা সেখানে আবেদন করতে পারবা। এরপরে আবেদনের জন্য তোমাদের চারটা ফ্যাকাল্টি আছে। একটা হচ্ছে faculty of maritime and global politics এরকম একটা, আরেকটা হচ্ছে ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, এরপর আরেকটা আছে faculty of science and technology, আরেকটা আছে ফ্যাকাল্টি অফ গ্লোবাল কি যেন একটা আছে। মোট চারটা যে তাদের ইউনিট আছে তোমাদের জন্য, সেখানে এই চারটা ইউনিটে তোমরা চার ইউনিটেও আবেদন করতে পারো, আবার চার ইউনিট পারবা না, সরি দুইটা ইউনিট পারবা, আবার চাইলে পরবর্তী দুইটাতে পারবা। অর্থাৎ দুইটা ইউনিট একদিনে হবে ভর্তি পরীক্ষা, আর দুইটা আরেক দিনে। তো তোমাদের আবেদনটা যখন আগামী 27 তারিখে শেষ হবে, এরপরে অপেক্ষা হবে ভর্তি পরীক্ষার। ভর্তি পরীক্ষা হচ্ছে জানুয়ারি মাসের 30 তারিখ এবং 31 তারিখ। জানুয়ারি মাসের 30 তারিখে হবে যারা FMGP এই ইউনিটে বা এই অনুষদে ভর্তি পরীক্ষা বা তাদের জন্য, মানে faculty of maritime and global politics এরকম। আর একটা হচ্ছে গিয়ে FSO, যেটা হচ্ছে ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, তাদের এই দুইটা ইউনিট হচ্ছে 30 জানুয়ারি। আর আরেকটা যে আছে FST এবং হচ্ছে FESOT এরকম একটা, এই দুইটা ইউনিট হচ্ছে 31 জানুয়ারি। তো তোমরা সম্পূর্ণ আবেদন সার্কুলারটা চাইলে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে রাখবো, পিন করে রাখবো, যাতে তোমরা সেই লিংকে ঢুকে আবেদনটা করতে পারো। সেখানে তোমরা জানো অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে যারা বিজ্ঞান, মানে বিজ্ঞান ছাড়া সেখানে আবেদন করতে পারে না, বিজ্ঞান শিক্ষার্থীরা আবেদন করে। আর হচ্ছে তারা সেখানে কিন্তু আবার সেকেন্ড টাইম দিতে পারবা, অর্থাৎ যারা 24 সালে এই সায়েন্স থেকে এসএসসি এইচএসসি তে উত্তীর্ণ হয়েছে, তোমরাও চাইলে সেখানে আবেদন করতে পারবা। তো শিক্ষার্থীরা, সবশেষ তোমাদেরকে মনে করে দিলাম, আজকে 28 তারিখ থেকে সেখানে আবেদন শুরু হয়েছে, চলবে আগামী 27শে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবা। আর হচ্ছে প্রতি ইউনিটে কত টাকা করে লাগবে, প্রতিটা ইউনিটে তুমি যে কোনো দুইটা ইউনিটে আবেদন করতে পারবা, চারটাতে হয়তো বা পারবা না, তবে বিস্তারিত সার্কুলার থেকে আরো জানতে পারবা, আমি কমেন্ট বক্সে তো অবশ্যই রাখবো। কেননা কেন পারবা না বলছি, বা কেউ দিবে না, এটাই স্বাভাবিক। দুইটা ইউনিট একই দিনে, তাহলে আর দুইটা হচ্ছে একই দিনে। তুমি চাইলে আজকের দিনের এক ইউনিট, আগামীকালকের দিনের আরেকটা ইউনিট, এই মোট দুইটা ইউনিটে তুমি আবেদন করতে পারো। সেক্ষেত্রে প্রতি ইউনিটে 800 টাকা করে তোমার আবেদন ফি লাগবে। তো শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের ভিডিও। চাইলে যারা যারা আবেদন করতে ইচ্ছুক সেখানে তোমরা আবেদনটা করে নাও। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।